আপনি যেমন আমাদের কাছে করে জাতির কাছে অত্যন্ত দিন বিশেষ করে আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন বর্ষ নি অনিশ্চয়তার হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেক প্রত্যেককে মানুষ বারবার চিন্তায় করতে কি হবে কি হতে পারে আমরা দেখি যে বাংলাদেশের ছাত্ররা আবার মাথা তুলে মাথা চালা দিয়ে উৎস শুরু করতে মাত্রা তুলে উৎস শুরু করতে আমরা দেখি যতই সময় যাচ্ছে তো বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন একটা পুরো পুরো একটা নৈরাজ্য সৃষ্টিকরণ অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রপাগান্ডা আপনারা ফালস ইনফরমেশন মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশের কা আমরা নৈরাজ্য সৃষ্টি করার প্রচেষ্টা চলছে আর এই তারিফকৃত এই সাথে আমরা আজকে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রসেন্ট জিয়াউর যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা জন তারেক রহমান সাহেব আজকে সেই সুদূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেদী মুখালে দিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর সুরজার বিরোধী সংগ্রামে পরবর্তীকালে ফ্যাসিবাদী সংগ্রামে সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক আমরা এই যৌথ মিটিং এ সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার সাতই নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করবো সেই জন্য আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করছি সেই গুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দিন ব্যক্তি কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপ বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মী মহান স্বাধীনতা ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাজারে পুষ্পস্তম অর্পণ করবেন ও ফাতে আপাত করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপি থেকে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিম্পের উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সহস্র উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর টিএসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসিতে ওলামা দল নয় নভেম্বর এই শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সংখ্যা বিপক্ষে বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দুই বুধবার তিন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই সাতই নভেম্বর উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সাতই বিপ্লব সমাজ সম্পর্কে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন কিন্তু আমাদের টিপু সাহেবের কাছে কপি নিয়ে নিতে পারবেন এই একটা কপি আমাকে দিয়ে এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং সাতই নভেম্বরের যে আপনার দর্শন সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ Selamünaleyküm. Aleyküm Kudabiz, bana da dinle bak, bana da cahil olarak